হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেব। মার্কেটের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেই সব জিনিস দেখে নেব। একটু একটু মার্কেটের মধ্যে এখানে ডাম্প এখানে গতকালকে হয়েছিল, যার ফলে অনেকেই এখানে আপনার প্যানিকের মধ্যে আছে। অনেকেই ভাবছে যে এটা একটা ফেক পাম্প ছিল কিনা, হয়তো এবার মার্কেট প্রচণ্ড পরিমাণে ডাম্প হবে, আবারও হয়তো বিয়ার মার্কেটে চলে যাব, এরকম একটা প্রচণ্ড পরিমাণে প্যানিকের আপনার সিচুয়েশন তৈরি হয়ে গেছে গিয়েছে আপনার মার্কেটের মধ্যে। তো এরকমটা হয়ে যাওয়াও কিন্তু মানে অস্বাভাবিক কোনো কিছু না। আমরা বারবার এরকম আপনার রিটেল ইউজার এখানে বারবার এখানে আপনার অল সিজনের নামে শুধুমাত্র এখানে আপনার ধোকা খেয়েছে, ঠিক আছে। বারবার এখানে মার্কেট এখানে উপরে গেছে, তারপরে আরও বড় ধরনের একটা কারেকশন হয়েছে। তো যার ফলে এখানে আপনার সবাই কিন্তু একটুখানি মার্কেট ডাম্প হলে কিন্তু সবাই এখন প্যানিক হয়ে যায় যে না জানি এখানে মার্কেটের মধ্যে কী হবে। কিন্তু এখানে দেখুন প্যানিক করার মতো কোনো কিছু নেই। আজকের ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো কিচ্ছু নেই এখানে প্যানিক করার। আমি তো প্যানিক করছি না, প্লাস এখানে আমার যারা মেম্বার আছে তাদেরকেও আমি এখানে বলে দিয়েছি প্যানিক করার মতো এখানে কোনো কিছু নেই। প্যানিক না করে আমরা ডিপের মধ্যে মোটামুটি কিছুটা এখানে এন্ট্রি এখানে নিয়ে নিয়েছি। গতকালকে এখানে টেলিগ্রাম গ্রুপের মধ্যেও আমি আপডেট দিয়ে বলেছিলাম যে এখানে প্যানিক করার মতো কোনো কিছু নেই, জাস্ট এখানে যেটুকু ডাম্প হওয়ার এখানে ডাম্প হচ্ছে, ওরকম প্যানিক হওয়ার মতো কোনো কিছু নেই যে মার্কেট প্রচণ্ড পরিমাণে এখানে ডাম্প হবে, ঠিক আছে, ওরকম কোনো কিছু নেই। তো এটারও আপডেট আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে এখানে দিয়েছিলাম। তো মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট জানার জন্য মার্কেটে কী হচ্ছে না হচ্ছে, কী হতে পারে না হতে পারে, এইসব আপডেটের জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেবো যে গতকালকে মার্কেট এখানে কেন ডাম্প হলো, আর এখানে আপনার মার্কেট কতদূর পর্যন্ত এখানে ডাম্প হলে ডাম্প হতে পারে, তারপর কখন এখানে মার্কেট আবারও এখানে রিকভার এখানে করবে। কিন্তু মার্কেট ডাম্প হওয়ার পরেও কিন্তু অনেক মানে বিশাল বড় কিছু এখানে পজিটিভ কিছু জিনিস এখানে দেখতে পাচ্ছি আমরা, যেটা আপনার এর আগে কিন্তু মার্কেটের মধ্যে এখানে হয়নি, যেটা শুধুমাত্র এখানে বুল মার্কেটের মধ্যে এই জিনিসটা এখানে হয়ে থাকে, সেই জিনিসগুলো আমরা বর্তমানে কিন্তু মার্কেটের মধ্যে এখানে দেখতে পাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে এখানে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার যদি আমরা এখানে দেখি যে বর্তমানে cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স চলছে সিক্সটি, গতকালকেও এখানে আপনার সেভেন্টি ফাইভ ছিল, আজকে এখানে সিক্সটি এখানে আছে। এবার দেখুন মার্কেট আর একটু এরকম থাকলে কিন্তু আবার এখানে দেখবেন মার্কেট এখানে নর্মাল এখানে হয়ে যাবে কালকে, ঠিক আছে। এবার যদি আমরা এখানে ইউএসের মার্কেট এখানে দেখে নেই, ইউএসের মার্কেট কিন্তু গতকালকে খুব একটা এখানে পাম্প এখানে হয়নি, মার্কেট মোটামুটি এখানে নিউট্রালি ছিল, একটু একটু এখানে ডাম্পই হয়েছে বলা যায়, ঠিক আছে। না খুব একটা এখানে আপনার পাম্প হয়েছে, না এখানে আপনার সেরকম কোনো এখানে পজিটিভ কোনো কিছু এখানে ছিল, মোটামুটি একটুখানি কারেকশন এখানে মার্কেটের মধ্যে হয়েছে, ইউএসের মার্কেটের মধ্যে ওখানে হয়েছে। এটা কেন হয়েছে সেটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওর মধ্যে, রিজনটা কী, কারণটা কী, আর কেন crypto মার্কেটও এখানে ডাম্প হলো সেটাও দেখে নেবো, আর কতদূর পর্যন্ত মার্কেট আসতে পারে সেটাও দেখবো। এবার দেখুন এখানে শুধুমাত্র crypto Market না, ইউএসের স্টক মার্কেটও কিন্তু এখানে মোটামুটি ভালো পরিমাণে একটা ডাম্প হয়েছে, যার ইফেক্ট এখানে কিন্তু আপনার আমাদের crypto মার্কেটের মধ্যেও কিন্তু সেই ইফেক্ট এখানে এসেছে, ঠিক আছে। যেমন দেখুন মোটামুটি ভালো পরিমাণে এখানে সব কয়েনগুলো পাম্প এখানে হচ্ছিল, তারপরে এখানে গতকালকে মোটামুটি সন্ধ্যের পরের থেকে মার্কেটের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা ডাম্প এখানে হতে শুরু করে। আর এখানে যখন বিশেষ করে গতকালকে যখন আমি ভিডিও রেকর্ড এখানে করছিলাম, ভিডিও রেকর্ডিং করার সময় এখানে মার্কেট ডাম্প হচ্ছিলো, আমি আপনাদেরকে বললাম যে ইউএসের মধ্যে এখানে কিছু নিউজ এখানে বের হয়ে আসবে, যার ফলে মার্কেট ডাম্প হতে পারে। আগেই আমি টেলিগ্রাম গ্রুপে এখানে বলে দিয়েছি যে মার্কেট পাম্প ডাম্প এরকম হতে পারে, যদি নিউজ ভালো আসে মার্কেট পাম্প হবে, নিউজ খারাপ আসলে মার্কেট ডাম্প হবে। এবার নিউজ কীরকম আসবে সেটা কিন্তু এটা কেউ এখানে বলতে পারে না, ঠিক আছে।
এবার এখানে দেখুন অনেকেই এখানে আপনার অনেকে আছেন যারা এখানে বলেন যে কেন আমি এখানে আগের থেকে কেন এখানে বলতে পারি না যে মার্কেট পাম্প হবে না ডাম্প হবে। দেখুন আগের থেকে নিউজ এখানে কি আসবে সেটা এখানে কেউ জানে না, ঠিক আছে। যেমন গতকালকে যেমন ইউএসের মধ্যে থেকে যেসব নিউজগুলো বের হয়ে আসলো সেটা কে জানবে যে নিউজগুলো এখানে আপনার কেমন এখানে আসবে, সেটা তো কেউ জানে না। তো এটা হচ্ছে ব্যাপার, যার ফলে নিউজের উপরে মার্কেট প্রচণ্ড পরিমাণে এখানে রিয়্যাক্ট করে যখন নিউজ আসে। এবার গতকালকে যখন আমি ভিডিও মেক করছিলাম লাইভ, তখন মার্কেট এখানে ডাম্প হচ্ছিলো, আর তখন আপনাদের আমি এটা মানে বলেও দিলাম যে মার্কেট এখানে কেন এখানে ডাম্প হচ্ছে। এবার যদি নেক্সট আমরা এখানে দেখে নিই যে বর্তমানে আপাতত এখানে আপনার যদি আমরা দেখি বেশিরভাগ হোয়েল কিন্তু এখনও পর্যন্ত এখানে শর্ট ওপেন করে রেখেছে, ঠিক আছে। টপ টেন হোয়েলদের মধ্যে মধ্যে দেখলে ছয়জন হোয়েল শর্ট ওপেন করে রেখেছে আর লং ওপেন করে রেখেছে এখানে আপনার মোটামুটি চারজন হোয়েল। এখনও পর্যন্ত পর্যন্ত যারা লং ওপেন করে রেখেছে তারা কিন্তু এখনও পর্যন্ত প্রফিটের মধ্যে আছে, যারা শর্ট ওপেন করে রেখেছে তারা কিন্তু এখনও পর্যন্ত এখানে আপনার লসের মধ্যেই আছে। এবার যদি বিটকয়েনের লিকুইডিটি হিটম্যাপ দেখি, এখন আপাতত কিন্তু বিটকয়েনের মধ্যে লিকুইডিটি হিটম্যাপ একদম ওপরের দিকেই এখানে তৈরি হচ্ছে। যেমন হচ্ছে আপনার এক লক্ষ উনিশ হাজার চারশো ডলারের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা লিকুইডিটি তৈরি হচ্ছে, একশো পঁচিশ মিলিয়ন ডলারের একটা লিকুইডিটি তৈরি হচ্ছে এক লক্ষ উনিশ হাজার চারশো ডলারের মধ্যে। আর তার ঠিক একটুখানি উপরেই এখানে আবারও এক লক্ষ উনিশ হাজার ছয়শো ডলারের মধ্যে আপনার একশো ছেচল্লিশ মিলিয়ন ডলারের লিকুইডিটি এখানে তৈরি হচ্ছে। আর তার একটুখানি উপরে এক লক্ষ কুড়ি হাজার ডলারের মধ্যে আপনার একশো ছত্রিশ মিলিয়ন ডলারের লিকুইডিটি এখানে তৈরি হচ্ছে। তো এটার থেকে দেখে মানে লিকুইডিটি চার্ট দেখে যেটা এখানে বুঝতে পারছি মার্কেট এখানে আপনার একটুখানি উপরে যাওয়ারই এখানে চান্স এখানে বেশি। মোটামুটি এখানে দেড় হাজার দুই দুই হাজার ডলারের একটা পাম্প হওয়ার চান্সই কিন্তু এখানে মার্কেটের মধ্যে বেশি আছে, কারণ ওপরের দিকে এখানে লিকুইডিটি এখানে তৈরি হচ্ছে। আর বর্তমানে বিটকয়েনের প্রাইস চলছে এক লক্ষ আঠারো হাজার, ঠিক আছে। কিন্তু এটাও ডিপেন্ড করবে, এবার মনে করুন এক ঘন্টা মার্কেট যদি নিউট্রাল থাকে, না মার্কেট পাম্প হচ্ছে না মার্কেট ডাম্প হচ্ছে, তাহলে এক ঘন্টা পরে দেখতে লাগবে যে মার্কেটের এখানে আপনার লিকুইডিটি আবারও নতুন করে কোথায় তৈরি হচ্ছে, একদম লিকুইডিটি কি একদম নিচের দিকে এখানে তৈরি হচ্ছে। এই দেখুন এখানে রিফ্রেশ করতে করতে এখানে মার্কেটের প্রাইস এর আগে আপনার ওই প্রাইস ওখানে ছিল, এখন রিফ্রেশ করলাম মার্কেটের প্রাইস এখানে নিচের দিকে আবারও এখানে নেমে গেছে। যার ফলে এখানে দেখুন ওপরের দিকে লিকুইডিটির থেকে আরও কিছুটা এখানে নিচের দিকে নেমে আসলো। এবার যতক্ষণ না নিচের দিকে লিকুইডিটি এখানে তৈরি হচ্ছে বেশি করে, ততক্ষণ পর্যন্ত এখানে আপনার মার্কেট নিচে যাওয়ার চান্স কম আছে, মার্কেট ওপরে যাওয়ার চান্সই এখানে বেশি আছে। উপরে যাওয়ার উপরে মানে বলতে ওরকম না যে পাঁচ সাত হাজার হাজার ডলারের এখানে পাম্প হবে, মানে এখানে আমি বলছি যে মোটামুটি ধরুন দুই হাজার ডলারের মতো পাম্প এখানে, মানে এক লক্ষ কুড়ি হাজার ডলার পর্যন্ত এখানে পাম্প মার্কেটে হতে পারে শর্ট টার্মের জন্য, কারণ উপরের দিকে লিকুইডিটি এখন বর্তমানে এখানে বেশি আছে। এবার দেখুন এখানে যে মার্কেট এখানে যখন প্যানিকের মধ্যে থাকুক না কেন, মার্কেটের মধ্যে আপনার হিউজ পরিমাণে এখানে বাইং প্রেশার আমরা এখানে দেখতে পাচ্ছি। যারা ছোটো হোয়েল বলুন, বড় বড় হোয়েল বলুন, কোম্পানি বলুন, ইনস্টিটিউশন বলুন, ব্ল্যাকরক বলুন, ইটিএফ, যারাই হোক না কেন, সবাই কিন্তু মানে একভাবে এখানে আপনার বিটকয়েন আর ইথেরিয়ামের মধ্যে এখানে পাম্প এখানে বাই এখানে করে যাচ্ছে, ঠিক আছে। যেমন দেখুন আজকে এখানে রিসেন্টলি একটু আগে নিউজ বের হয়ে আসলো, যেটার আপডেট আমি আমাদের টেলিগ্রাম গ্রুপেও এখানে দিয়ে থাকি, যে নতুন করে ইউএসডিটি ওয়ান বিলিয়ন ইউএসডিটি নতুন করে আজকে এখানে প্রিন্ট হয়েছে। আবার ইউএসডিসি যে স্টেবল কয়েন আছে সেটাও প্রিন্ট হচ্ছে, তার পাশাপাশি আজকে এখানে U S D T one billion U S D T print হয়েছে। তাহলে ভাবতে পারছেন যে হিউজ পরিমাণে ফান্ড কিন্তু এখানে মার্কেটের মধ্যে এখানে আসছে, ঠিক আছে। এবার যদি আমরা নেক্সট এখানে দেখে নিই যে গতকালকের এখানে ডাম্পের মধ্যে এখানে ব্ল্যাক রক এখানে কী করেছে, ব্ল্যাক রক পাঁচশো মিলিয়ন ডলারের এখানে আপনার বিটকয়েন ইথেরিয়ামের মধ্যে এখানে ইনভেস্ট করেছে। তো ব্যাপার হচ্ছে এটাই, যখন এখানে মার্কেট এখানে নিচের দিকে থাকে, রিটেল ট্রেডার এখানে প্যানিক হয়ে সেল করে দেয়, কিন্তু এখানে যারা বড় বড় হোয়েল আছে তারা কিন্তু এখানে মার্কেটের মধ্যে এন্ট্রি নিয়ে নেয়। এটা আমরা আবারও এখানে দেখতে পাচ্ছি, যেরকমটা ব্ল্যাক রক এখানে প্রত্যেকবার এখানে করে আসছে, ঠিক আছে। এবার কালকে এখানে গতকালকে মার্কেট এখানে ডাম্প কেন হলো আপনাদের আমি গতকালকেও বলেছি যে ইউএসএর থেকে কিছু নিউজ আসার কথা ছিল, যেমন হচ্ছে ইউএসের পিপিআই ডেটা এখানে আসবে। পিপিআই ডেটাটা মানে খুব একটা এখানে নেগেটিভ ডেটা এসেছে আমি এটা বলবো না, ধরুন এখানে নিউট্রাল এসেছে ডেটা, ঠিক আছে। এর ফলেও মার্কেটের মধ্যে একটুখানি ইম্প্যাক্ট এখানে পড়েছে, মার্কেটের মধ্যে এখানে ডাম্প হয়েছে। কারণ দেখুন যারা আপনার ম্যানিপুলেশন করে মার্কেটকে, বড় বড় হোয়েল আছে, তারা কিন্তু সবসময় চাইবে মার্কেটকে নিচের দিকে নামানোর, একটুখানি নিচের দিকে, তারপর তারা এখানে বাই করবে, যেমন ব্ল্যাক রক, ইটিএফ এরা, ঠিক আছে। তো এটা একটা ব্যাড নিউজ ছিল। তারপরে কিছুক্ষণ পরে এখানে আরেকটা নিউজ এখানে কি বের হয়ে আসে যে তুর্কির একটা crypto এক্সচেঞ্জ আছে, সেখানে আপনার ফর্টি এইট মিলিয়ন ডলারের এখানে আপনার মোটামুটি একটা হ্যাকিংয়ের অ্যাটাক এখানে হয়েছে। আমি জানি যে ফর্টি এইট মিলিয়ন ডলার এটা crypto মার্কেটের মধ্যে কোনো কিছুই না, এরকম এক্সচেঞ্জ মনে করুন এগুলো টপ হান্ড্রেডের মধ্যেও এইসব এক্সচেঞ্জ এখানে আসে না। তারপরেও যেহেতু মানে ওয়ান বাই ওয়ান নেগেটিভ নিউজগুলো আসছে, তার যার ফলে এখানে একটুখানি হলেও এখানে ইম্প্যাক্ট এখানে মার্কেটের মধ্যে এখানে ফেলেছে। তারপরে ঠিক কিছুক্ষণ পরে এখানে আবার আরেকটা নেগেটিভ স্টেটমেন্ট এখানে বের হয়ে আসে একজনের তরফ থেকে, সেটা কি, এখানে আপনার U S will not be purchasing any bitcoin, মানে ইউএসের গভর্নমেন্টের কথা বলা হচ্ছে এখানে যে ইউএস গভর্নমেন্ট কোনো বিটকয়েনকে আর এখানে বাই করবে না। এটা কে বলেছে? এটা বলেছে ট্রেজারির যে সেক্রেটারি আছে বেসেন্ট যার নাম, সে এখানে বলেছে ইউএস গভর্নমেন্ট আর কোনো বিটকয়েনকে বাই করবে না। এর ফলেও মার্কেটের মধ্যে একটুখানি প্যানিক এখানে মার্কেট হয়েছে। কিন্তু আমরা তারপরের দিনে কী দেখলাম, তারপরের দিনে এখানে ইটিএফ এখানে বাই করে ফেললো। দেখুন এগুলো স্টেটমেন্ট এগুলো দেওয়া হয় মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন এখানে করার জন্য, যাতে বড় বড় ইনভেস্টাররা এখানে বাই করতে পারে। এর প্রমাণও আপনি এখানে দেখতে পারবেন, আপনাদের আমি এই যে দেখাচ্ছি দেখুন, এইসব নিউজগুলো আসার পরেই এখানে দেখুন মার্কেট যখন একটুখানি নিচের দিকে চলে আসলো, তারপরেই এখানে এক একজন হোয়েল এখানে হিউজ পরিমাণে বাই করা এখানে শুরু করে দিল। যেমন এখানে দেখুন একজন হোয়েল এখানে বাই করেছে কতগুলো, মোটামুটি ছয় হাজার ছয়শো চুরাশিটা বিটকয়েনকে এখানে বাই করেছে, যার মূল্য হচ্ছে সাতশো বিরানব্বই মিলিয়ন ডলার। একদিনের মধ্যেই শুধুমাত্র একজন হোয়েলই ছয় হাজার ছয়শো চুরাশিটা বিটকয়েনকে বাই করেছে, মোটামুটি আটশো মিলিয়ন ডলারের মতো, প্রায় এক বিলিয়ন ডলারের বিটকয়েনকে একাই বাই করেছে একদিনই। তারপর শুধুমাত্র এ না, এর পাশাপাশি এখানে যদি আবার এখানে দেখি যে শার্পলিঙ্ক গেমিং এখানে আজকে এখানে আবার কি করেছে, ইথেরিয়ামকে এখানে বাই করেছে, ছয়শো তিন মিলিয়ন ডলারের ইথেরিয়ামকে বাই করেছে, এক লক্ষ তিরিশ হাজার ইথেরিয়ামকে এখানে বাই করেছে শার্পলিঙ্ক গেমিং এই ডাম্পের মধ্যে। তা তারপরে শুধুমাত্র এটাও না, এর পাশাপাশি এখানে আপনার ব্ল্যাক রক এখানে ইথেরিয়ামের মধ্যেও বাই করেছে, বিটকয়েনের মধ্যেও এখানে বাই করেছে। তাহলে এখানে দেখুন, আমি আপনাদেরকে এটাই বলতে চাইছি, যখনই এখানে মার্কেট এখানে ডাউন হোক না কেন, মার্কেট এখানে প্যানিকে থাকে, তখনই কিন্তু যারা বড় বড় হোয়েল আছে তারা কিন্তু মার্কেটের মধ্যে এখানে এন্ট্রি নিয়ে নেয়। কিন্তু এবার একটা জিনিস এখানে খুব ভালো আমি দেখতে পাচ্ছি, যেটা আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বললাম যে ভালো একটা ইন্ডিকেশন মার্কেটের মধ্যে এখানে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বিটকয়েন যেরকম হারে ডাম্প হচ্ছে ওরকম হারে কিন্তু অল্ট কয়েন এখানে ডাম্প হচ্ছে না। অন্যান্য সময় বিয়ার মার বিয়ার মার্কেটে কী হয়, কিংবা মার্কেট যখন সাইডে হয়ে থাকে তখন কী হয় যে বিটকয়েন এখানে টু পার্সেন্ট ডাম্প হলে অল্ট কয়েন এখানে five percent ten percent dump হয়, বিটকয়েন ফাইভ পার্সেন্ট ডাম্প হলে অল্ট কয়েন এখানে থার্টি পার্সেন্ট পর্যন্ত এখানে ডাম্প হয়ে যায়। কিন্তু এইবার গতকালকে যে বিটকয়েনের মধ্যে একটু এখানে ডাম্প হয়েছে, যার ফলে কিন্তু অন্যান্য অল্ট কয়েনের মধ্যে সেরকম কোনো এখানে ডাম্প এখানে হয়নি, ঠিক আছে। ডাম্প তো হয়েছে হয়েছে অলরেডি এখানে দেখুন, যদিও বা একটুখানি ডাম্প হয়েছে, তারপরে কুইকলি এখানে রিকভার করে আবারও মার্কেট এখানে উপরের দিকে যাচ্ছে। বিশেষ করে ইথেরিয়াম, ইথেরিয়ামের মধ্যে তো তেমন কোনো ইফেক্টই এখানে পড়ছে না, ঠিক আছে। এবার দেখুন আমাদের চার্টে যাওয়ার আগে এখানে আপনাদের আরেকটা বলবো যে ট্রাম্প এখানে কি দেখুন, ট্রাম্প এখানে নতুন করে আরেকটা স্টেটমেন্ট এখানে দিয়েছে, bitcoin may be the greatest financial revolution since the internet. মানে ইন্টারনেট ইন্টারনেটে যখন আবিষ্কার হয়েছিল, নিশ্চয়ই জানেন যে ইন্টারনেটের আবিষ্কার মানে বিশাল বড় একটা যুগান্তকারী আবিষ্কার, বিশাল বড় একটা রেভলিউশন এখানে ছিল, ঠিক আছে, ইন্টারনেট আবিষ্কার। ঠিক তার মতোই এখানে ফাইন্যান্সিয়াল জগতে এখানে বিটকয়েন হচ্ছে ইন্টারনেটের মতোই একটা আপনার ইনভেনশন, এরকম আপনার এখানে ডোনাল্ড ট্রাম্প এখানে স্টেটমেন্ট দিয়েছে। এটা কিন্তু বিশাল বড় একটা স্টেটমেন্ট। আর এটা কিন্তু মানে এটার প্রমাণও আমরা দেখতে পাচ্ছি যে ব্ল্যাক রকের মতো কোম্পানি, ইটিএফ, ঠিক আছে, মাইকেল সেলার, বড় বড় এখানে আপনার যারা কোম্পানি আছে তারা পর্যন্ত এখন crypto কে এখানে বাই করছে। রিটেল ট্রেডার এখানে আপনার প্যানিক হয়ে সেল করে দিচ্ছে, কিন্তু যারা বড় বড় কোম্পানি আছে তারা কিন্তু এই জিনিসগুলো এখানে বুঝতে পারছে, ঠিক আছে, যার ফলে তারা কিন্তু এখানে বাই করছে। আর এখানে তারাও এটা জানে যে বিটকয়েন অলরেডি এখানে পাম্প হয়ে গেছে, এরপরে এখানে ইথেরিয়াম তো অলরেডি এখানে পাম্প হয়েছে, আরও ইথেরিয়াম পাম্প হবে, যার ফলে দেখুন ইথেরিয়ামের মধ্যে বেশি পরিমাণে এখানে বড় বড় হোয়েলরা বেশি করে ইথেরিয়ামকে বাই করছে বিটকয়েনের তুলনায় এখন। এবার যদি আমরা বিটকয়েনকে দেখে নিই, বিটকয়েনের প্রাইস বর্তমানে এক লক্ষ আঠারো হাজার ছয়শো ডলার আপাতত এখানে চলছে। এবার যদি এখানে দেখুন বিটকয়েনের মধ্যে যদি আমি এখানে ডেইলি ক্যান্ডেলে চলে আসি, বিটকয়েনের মধ্যে আমরা যেটা একটা সাপোর্ট দেখব, অলরেডি এই সাপোর্টের মধ্যে বিটকয়েন এখানে বাউন্স ব্যাক এখানে করেছে, মোটামুটি এক লক্ষ সতেরো হাজার একশো ডলারের মধ্যে একটা সাপোর্ট ছিল, এখানে বিটকয়েন এসে বাউন্স ব্যাক এখানে করেছে। এবার দেখা যাক যে এই সাপোর্টটাকে বিটকয়েন এখানে ধরে রাখতে পারে কিনা। যদি এটাকে ধরে রাখতে না পারে তাহলে নেক্সট এখানে বিটকয়েন এক লক্ষ পনেরো হাজার ডলার পর্যন্ত এখানে আপনার আসতে পারে। এবার বিটকয়েন যদি এক লক্ষ পনেরো হাজার বা এক লক্ষ বারো হাজার ডলারে এখানে আসে, তাহলে কিন্তু অল্ট কয়েনগুলো এখানে টোয়েন্টি পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট পর্যন্ত এখানে ডাম্প হবে, একটা কারেকশন এখানে হতে পারে, ঠিক আছে, অল্ট কয়েনের মধ্যে। যার ফলে অলরেডি আমাদের এখানে আগের প্রফিট বুক করা এখানে শেষ, কিন্তু গতকালকে যে এখানে প্যানিক হলো সেই প্যানিকের মধ্যে আমরা প্যানিক না করে আমরা এখানে ছোটোখাটো একটা এন্ট্রি এখানে নিয়েছি পোর্টফোলিওকে। অবশ্যই এগুলো আপনার পোর্টফোলিও ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করেই এন্ট্রি নিতে লাগে, নাহলে মার্কেট তো এখান থেকে আরও একটা ডাম্প এখানে হতে পারে, ঠিক আছে, এটা কে দেখেছে। সেই জন্য স্টপ লস অলওয়েজ এখানে ইউজ করবেন স্টপ লসের।
এবার যদি আমরা ইথেরিয়ামকে দেখি, ইথেরিয়াম কিন্তু বিটকয়েন যেরকমটা হারে এখানে ডাম্প হয়েছিল, ইথেরিয়ামের মধ্যে সেরকমটা এখানে ডাম্প হয়নি। আর বিশেষ করে ইথেরিয়াম কিন্তু কুইকলি এখানে আপনার রিকভার করে উপরে চলে যাচ্ছে। ইথেরিয়াম আবারও এখানে ট্রাই করছে, এটার আপনার মোটামুটি চার হাজার সাতশো ডলারে যাওয়ার জন্য আবারও ট্রাই করছে। কিন্তু যদি আমরা ইথেরিয়ামকে এখানে ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখি, ডেলি ক্যান্ডেলের মধ্যে মোটামুটি ইথেরিয়ামের মধ্যে বিশাল বড় একটা সাপোর্ট এখানে পাবে, যেটা হচ্ছে আপনার তিন হাজার নয়শো নব্বই ডলারের আশেপাশে একটা বড় ধরনের সাপোর্ট আছে। তারপরে একটু নিচেই আটত্রিশশো ষাট ডলারের মধ্যে আরও একটা ইথেরিয়াম এখানে সাপোর্ট হবে। সো গাইস, এখানে দেখুন, আমি আপনাদেরকে লাস্ট এটাই বলবো যে আপনার ফান্ড, আমি এখানে আপনাকে বলতে পারি না যে আপনি কী করবেন না করবেন, কিন্তু আমি এখানে প্যানিক করছি না। আর এর প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন যে বড় বড় হোয়েলার আছে, তারা কিন্তু এখানে বাই করছে, তারা কিন্তু প্যানিক হয়ে সেল করছে না, ঠিক আছে। তো এটাই মানে যথেষ্ট মানে এটা বোঝার যে আমি এখানে কি বলতে চাই। এখানে ডাইরেক্টলি এখানে আপনার এগুলো ফাইন্যান্সিয়াল রিলেটেড বিষয়, এগুলো আপনার বলা যায় না, ঠিক আছে, কারণ আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না। এখানে আপনিও একটুখানি রিসার্চ করে দেখুন, আপনিও একটুখানি এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালিসিস এখানে করে দেখুন, তাহলে আপনিও ওখানে বুঝতে পারবেন। আর আর আপনি আপনার যদি সন্দেহ হয় কোথাও, তাহলে বিটকয়েনের চার্টটাকে আপনি উইকলি ক্যান্ডেলের মধ্যে একবার দেখবেন, তারপরেই আপনি সব কিছু এখানে বুঝতে পারবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.